গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা ছাড়া নেই। তো বৃষ্টি পড়ছে আর আমি কাঠ আনতে আছি। বৌমাকে বলছি ছাতাটা নিয়ে আসো, আমরা যাব কাঠ আনতে। তো কাঠ আমাদের সামনে। তারপর দেখো এই যে এই বস তিলপরের মধ্যে কাঠটা ঢাকা দিয়ে, এই যে কাঠগুলা দেখতে পাচ্ছি, এই কাঠগুলা আমাদের কিনে রেখেছি। আমাদের এপাশে তো জঙ্গল নেই, তো কিনা কাঠই আমাদের রান্না। নতুন বৌমা ছাপ ছাপ
কাকিমা এদিকে একটু দেখো নাকি? হ্যাঁ।
আমাকে নতুন বৌমা বলছে কাকিমা এদিকে তাকাও। তখন আমি বলছি ক্যামেরাটা দেখা যাচ্ছে ভালো নয় তো আমার ক্যামেরাটা, ওই জন্য এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল শুক্রবার। শুক্রবার শ্যুট করেছি আর শনিবার এডিট করতে বসেছি। তো হলো আমি আজকে শনিবারে ভিডিও ছাড়িনি, কিছু মনে করো না। আর ডেলি ভিডিও ছাড়া অসম্ভব হয়ে পড়ছে। তারপরে বাড়ির কাজে লেগে পড়ছে সবাই, তো মাঠের কাজ হচ্ছে, তো চাষ রোয়া হচ্ছে, ওই জন্য আমি এবারে ভিডিও দিতে পারবো না বেশিক্ষণ, তো দিব, তো মাঝে সাঝে একবার দিব, কিছু মনে করো না।
কাকিমা এখন কাঠ লেপতেছে।
কাঠ নিয়ে এসেছি, তো রান্না হবে আমাদের। কাঠগুলা যে নিয়ে এসেছি ভিজে গেছে পুরো, তো রান্না করতে খুব কষ্ট হবে। আমাদের এই পাশে 4-5 দিন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লে কি হবে, এত অসুবিধা হচ্ছে রান্না, কি করব বলো? বৃষ্টি পড়লেও রান্না করতে হবে, এত এত মানুষের রান্না, তো একা কি করব। তোমাদেরকে আগেই বলেছি আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো অত লোকের রান্না করতে তো হবে। সব বায়ু জল হোক ঝড় হোক ঝাপটা হোক সব পেরিয়ে মানে পেটে কিছু দিতেই হবে, না হলে কি করবো বলো। আমার তো প্রচণ্ড মন খারাপ, আমি কেঁদে ফেলেছি যে আমার রান্নাঘরটায় জল ঢুকে যাচ্ছে। রান্নাঘরটায় কেন, আমাদের যে রুমটা, যে বড় যে রুমটা দেখতে পেয়েছো, যে ওই বাড়িটা প্রচুর জল পড়ছে। তো আমি এত কান্না ভেঙে পড়েছি, তো তিরপলটা আটকাতেই পারছি না। তো কি করব, রান্না করে তো খেতেই হবে বলো। এই যে তিরপলটা দেখতে পাচ্ছি, আর যে আমাদের বাড়িটা দেখতে পেয়েছি, ওই বাড়িটায় প্রচণ্ড জল পড়ছে, তো তাও রান্না করতে হচ্ছে আমাকে। তো কিছুতেই তিরপলটা আটকাতে পারছি না, প্রচুর জল পড়ছে। কিভাবে আমি রান্না করব, কিভাবে আমি কি করব, এই বৃষ্টির মধ্যে কি হবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।